আপনি গ্রামে আছেন, আপনি গ্রামে আছেন, তাই আপনি সাকসেস হতে পারতেছেন না, সফল হতে পারতেছেন না, হিউজ পরিমাণে টাকার মালিক হতে পারতেছেন না। কথাটা কি আদৌ সত্য? না, আদৌ সত্য না। আমাদের অনেকের চিন্তা ভাবনা হচ্ছে আমরা শহরে যাব, চাকরি করব, বিজনেস করব, গ্রামে কোনো অপরচুনিটি নাই, তাই শহরে যেতে হবে, সেখানে গিয়ে আমাকে স্বাবলম্বী হতে হবে, সব কিছু করতে হবে। এবং করেও তাই। বাংলাদেশের দেখবেন যে প্রচুর পরিমাণে মানুষ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে, বিশেষ করে ঢাকাতে এত পরিমাণে ভিড় জমায় যে মনে হচ্ছে দেশে গ্রামে কিচ্ছু নাই। এটা ভুল চিন্তাভাবনা। আপনি যদি গ্রাম থেকে শহরে না আসেন, আপনার গ্রামে আপনি কিছু একটা করার চেষ্টা করুন, আপনি শহর থেকে ভালো থাকবেন। আপনারা স্কলার, গবেষক, সায়েন্টিস্ট, দার্শনিক, যারা মানুষের জীবন নিয়ে গবেষণা করে, তাদের বক্তব্য হচ্ছে কি, তাদের বক্তব্য আপনার যদি দুটো দিন সময় যে সমান যায়, দুটো দিন যদি সময় যায়, আজকের দিন এবং আগামীকাল দুটো দিন সময় যায়, তাহলে আপনি ফেইলর, আপনি ফেল হয়ে গেলেন, আপনি হেরে গেলেন, আপনি লসের মধ্যে আছেন। আর আপনি যদি আপনার জীবনটাকে কোনো রকমে পার করতে চান, মানে কোনো রকমে চলবে, আমার মোটামুটি প্রয়োজনগুলো মিটবে, এরকম যদি চান, তাহলে আপনি শহরে যান, গিয়ে একটা চাকরি করেন। আর যদি আপনি চান যে ভালোভাবে নিজের জীবনটাকে আনন্দ উৎসবের মাধ্যমে কাটাবো, সকল চাহিদা পূরণ করব, মানে মোট কথা জীবনটাকে জীবনের মতো পার করব, তাহলে আপনাকে বিজনেস করতে হবে। আর বিজনেসের সবচেয়ে বড় দিক হচ্ছে উদ্যোক্তা। কাপড় সবাই বিক্রি করে, সবজি সবাই বিক্রি করে, মানে অনেক বিজনেসম্যান আছে সবজি বিক্রি করে, কাপড় বিক্রি করে, ফল ফ্রুটস বিক্রি করে, মাছ বিক্রি করে, তাই না? বিজনেসম্যান যারা ইট পাথর রড সিমেন্ট বিক্রি করে, তারা বিজনেসম্যান। বিজনেসম্যান এক জিনিস, উদ্যোক্তা আরেক জিনিস। তো উদ্যোক্তা আপনি হচ্ছে ইট রড সিমেন্টের বিজনেস করবেন, আপনি যদি এটা প্রস্তুত করতে পারেন, তৈরি করতে পারেন, তাহলে কি হয়? আপনি যদি সবজি উৎপাদন করতে পারেন, আপনি যদি মাছ উৎপাদন করতে পারেন, আপনি যদি গরু ছাগল ভেড়া এগুলো উৎপাদন করতে পারেন, আপনি যদি পোশাক উৎপাদন করতে পারেন, এগুলো উৎপাদন করার জন্য আপনাকে শহরে যাওয়ার তো প্রয়োজন নাই।
প্রয়োজন আছে কি? আপনি যেখানে আছেন, বরঞ্চ আপনি যদি গ্রাম অঞ্চলে থেকে থাকেন তাহলে আপনার জন্য এগুলা অপরচুনিটি আরও বেড়ে গেল। এখন বর্তমানে অনেকেই শহর থেকে গ্রামে চলে যাচ্ছে বিজনেস করার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য। তা আপনারা যারা গ্রামে আছেন, আপনারা নিজেকে উদ্যোক্তা হিসেবে তৈরি করুন, তাহলে আপনি নিজে ভালো থাকবেন, আপনার দেশ ভালো থাকবে। বাংলাদেশের এখনও প্রচুর জমি গ্রাম অঞ্চলে পড়ে আছে, এই জমিগুলো অকেজো, কোনো কাজে আসতেছে না। সেখানে আপনি নতুন কিছু তৈরি করুন। আমি ধান, আলু, পটল, পেঁয়াজের কথা বলতেছি না, এখানে অন্য কিছু একটা তৈরি করুন যেটার মাধ্যমে আপনি নিজেকে আরও ডেভেলপ করতে পারেন। একই জমিতে কিভাবে বেশি থেকে বেশি পরিমাণে চাষ করা যায় সেই চিন্তা করুন। একটা ছোট্ট জমি থাকলে সেই জমিটাকে পুকুর বানিয়ে নেন, সে পুকুরে মাছ চাষ করুন, পুকুরের উপরে হাঁস চাষ করুন, ভাসমান জায়গায় আরও অনেক সবজি চাষ করুন। এক জায়গায় তিন চাষ, ভাবা যায়? তো যদি আপনারা গ্রামে থাকেন, আপনাদের সুযোগ সুবিধা বেশি আছে শহরের মানুষের চাইতে। অতএব আপনারা কিভাবে শহরের মতো আপনাদেরকে তৈরি করা যায় সেই চেষ্টা সর্বদাই থাকুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।